নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো চিংড়ি ভাপা রেসিপি। চিংড়ি ভাপা তো আপনারা অনেক রকমভাবেই খেয়ে থাকবেন, একবার এই পদ্ধতিতে তৈরি করে খেয়ে থাকবেন, একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো এক চামচ কালো সর্ষে, কয়েক টুকরো আদা, একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, হাফ চা চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ি আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ি, এটা কিন্তু ঝাল লাল লঙ্কার গুঁড়ি, আর হাফ চামচ দিয়ে দেবো এখানে ধনে গুঁড়ি আর স্বাদ মতো এখানে দিয়ে দেবো লবণ। এখানে কিন্তু আপনারা ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এবার সামান্য পরিমাণে জল দিয়ে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন আমি এখানে সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর এখানে আমি আগে থেকে চিংড়ি মাছটাকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর পিঠের দিকে একটা নোংরা থাকে, সেটা কিন্তু অবশ্যই বের করে নেবেন, যারা জানেন না তাদের জন্য বলে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো হলুদ, আর যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব, যেহেতু এর মধ্যে সব রকম মশলা দেওয়া আছে। আর এর উপর দিয়ে আমি বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। এবার সবকটা উপকরণ এবার ভালোভাবে আমি মাছের সাথে মাখিয়ে নেব। আমার চ্যানেলের recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালোভাবে মিশিয়ে এখানে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পর একটা কড়াইতে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন একটা স্ট্যান্ড বসিয়ে এবার বাটিটা বসিয়ে দেব, আর উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য এটাকে ভাপিয়ে নেব। পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা তুলে নেব। এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি এইভাবেই কড়াইতেই ঠান্ডা হতে রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে আর এর টেস্টটা কিন্তু অসাধারণ লাগে। তৈরি হয়ে গেছে চিংড়ি ভাপা রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এটা একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আপনারা যদি কখনো এইভাবে চিংড়ি ভাপা তৈরি করে না খেয়ে থাকেন অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন। যারা খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।